আসসালামু আলাইকুম। Janata Bank P L C tour group Khulna অঞ্চলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আমরা ভ্রমণে এবছর গিয়েছিলাম সাজেক এবং রাঙামাটি। তো আমরা এই সাজেক ভ্রমণের একটা অংশ আপনাদের সামনে এখন দেখাবো। এটি হচ্ছে কংলাক পাহাড় এর চূড়া থেকে প্রায় দুই কিলোমিটার নিচে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে অবস্থিত একটি ঝর্ণা, যার নাম হচ্ছে কংলাক রিয়াং ঝর্ণা। তো এটি সাজেকের যে মূল ভ্যালি অর্থাৎ রুইলুই পাহাড়, যে রুইলুই পাহাড়ে এবং রুইলুই যে জায়গাটা, এই জায়গাটাতে মূলত মূলত সাজেকের যে ভূমিটা আর কি, এই যে সাজেকে যেখানে থাকা হয় আর কি, যে রিসোর্টগুলো যেখানে আছে, এটাকে রুইলুই পাহাড় বলে আর কি। তো এই রুইলুই পাহাড় থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে এই সাজেকের এই কংলাক ঝর্না, কংলাক রিয়াং ঝর্না বলে এটাকে আর কি। তো এটার জন্য প্রায় আপনাকে পাহাড় ট্রেকিং করতে হবে, প্রায় এক ঘন্টার একটা পথ। যারা অবশ্যই এখানে যাবেন তারা সাথে পানি নেবেন অবশ্যই, এবং এই পথটা বন্ধুর পথ, এটা কোনো সরল পথ নয়, উঁচু নিচু আছে এবং অনেক উপরে উঠতে হয়। কিছু কিছু জায়গাতে আছে অনেক ঢালু এবং অনেক খাড়া। এই ব্যাপারগুলো খেয়াল রেখে আর কি মাথায় রেখে যেতে হবে। তবে সাজেকে গেলে অবশ্যই এটি এই জায়গাটিতে যাবেন, এটা মিস করা কখনোই ঠিক হবে না। তো আমরা আমাদের পুরো টিম নিয়ে আমরা এই ভ্রমণটিতে বের হয়েছিলাম এবং এই টিমে আমাদের এই কংলাক রিয়াং ঝর্ণা দর্শনে আমাদের প্রায় আমাদের সেভেন্টি পার্সেন্ট যারা পার্টিসিপেন্ট ছিলেন, যারা ট্যুরিস্ট ছিলেন আমাদের সাথে, তারা সবাই এখানে আসছে। তো আমরা এই সাজেকের এই কংলাক ঝর্ণা দেখতে দেখতে আমরা কংলাক ঝর্ণা সম্পর্কে আপনাদের কিছু বর্ণনা করব। কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। সাজেক ভ্যালি মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। কংলাক পাহাড় থেকে লুসাই পাহাড় স্পষ্ট দেখা যায়। চারদিকে পাহাড় সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। সাজেক ভ্রমণরত পর্যটকদের কাছে এটি এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এই কারণেই আমরাও গিয়েছিলাম কংলাক ঝর্ণা পরিদর্শন করতে। রুইলুই পাড়া হতে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত। সাজেক হেলিপ্যাড হতে তিরিশ থেকে চল্লিশ মিনিট ট্রেকিং করে কংলাক পাড়ায় যেতে হয়। এই ঝর্ণাটির নামকরণ এবং এই পাহাড়ের নামকরণটা আমরা এখন জানব। কংলাক পাহাড়টি কমলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয় তথ্য মতে এই পাহাড়টির পাশে বড় বড় কমলা বাগান অবস্থিত বলে এটিকে কমলাক পাড়া বলা হয়। পাহাড়ের নিচে কংলাক ঝর্ণা অবস্থিত এবং এই ঝর্ণার নাম অনুসারেই এই পাহাড়ের নাম করা হয়েছে কংলাক পাহাড়। অর্থাৎ কমলাক থেকে কমলা, আমরা এখানে কমলা গাছ দেখেছি পাহাড়ে আমরা যখন ট্রেকিং করেছি, তো এই কমলা গাছ থেকেই মূলত এর নাম আর কি।
যেহেতু পথ কিছুটা ঢালু এবং বর্ষার সময় পিচ্ছিল থাকায় বয়স্ক ও শিশুদের উপরে উঠতে নিরুৎসাহিত করা হয়। আপনারা শীতকালে যে সময়টা শুকনার সময়, এই সময়টাতে যখন যাবেন তখন এই কংলাক ঝর্না দেখার অ্যাডভেঞ্চারটা আপনারা নিতে পারেন, কিন্তু বর্ষাকালে কখনোই এই পাহাড়ে যাওয়ার চিন্তা করবেন না, কারণ এটি মারাত্মক রকম ঝুঁকিপূর্ণ হবে। তিন চার কিলোমিটার নিচে যদি আপনি পড়ে যান তাহলে আসলে সেখান থেকে বেঁচে ফিরে আসাটা কিন্তু অনেক অনেক কষ্ট। তো এই পুরো ঝর্ণাটাই আসলে মেঘের আড়ালে থাকে আর কি, যে কারণে এটাকে সহজে চোখে পড়ে না। এবং এটার জন্য কিন্তু আলাদা কোনো সিকিউরিটি ফোর্স বা গাইড এখানে থাকে না, বা মানে অর্থাৎ ট্যুর যে যারা এইখানকার কর্তৃপক্ষ সেনাবাহিনী, তারা কিন্তু এখানে আপনাদেরকে নিয়ে যাবে না বা গাইড দিবে না, অর্থাৎ নিজের রিস্কে এখানে যেতে হবে। এই জন্য এইটাকে মূলত নিরুৎসাহিত করা হয়। তো সাজেকে বেড়াতে যারা আসে তাদেরকে আসলে তারা তো অবশ্যই অ্যাডভেঞ্চার, আর অ্যাডভেঞ্চার যারা তাদের তো লোভ হবেই, তাদের পক্ষে লোভ সংবরণ করা খুবই কষ্টকর এই ঝর্ণা দেখা। কংলাক পাহাড়ের পাদদেশ থেকে হাঁটা শুরু করে ধীরে ধীরে যখন পাহাড়ের চূড়ার দিকে যাওয়া হয়, পাহাড়ের লিলুয়া বাতাস এক স্বর্গীয় শান্তির পরশ বুলিয়ে যায় শরীর মন জুড়ে। পাহাড়ে ওঠার কষ্টটাকে পুরোপুরি ম্লান করে দিতে চূড়ান্ত অপেক্ষা করতে হয় ভোরের সূর্য। কংলাক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ভোরের সূর্যোদয় আর বিকেলের সূর্যাস্ত দুটোই উপভোগের সুযোগ পাওয়া যায়। আর বর্ষা মৌসুমে শুধু মেঘ আর মেঘ দেখতে পাওয়া যায়। যা আমরা যা যখন এখান থেকে মূলত নামছি, এই যে নামার যে সময়টা, এই সময়টা একটু বেশি রিস্কি। এই জায়গাটা অনেক ঢালু, এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট এরিয়া কাভার করার পরে এখন বর্তমানে যে অবস্থানে আমরা আছি, আমাদের ডিজিএম স্যার সহ আমাদের পুরনো ডিজিএম, বর্তমান ডিজিএম স্যার জাকির স্যার এবং আমাদের মিজান স্যার সহ অন্যান্য আমাদের যে সহকর্মীরা আছে, তারা আমরা দেখতে পাচ্ছি এই যে পথটা, এটা নামাটা খুবই কষ্টকর। এটা বলতে গেলে একেবারে সম্পূর্ণ খাড়া। এই খাড়া পথটা নামা এখান থেকে খুব কষ্টকর। এই জন্য অবশ্যই হাতে লাঠি নেবেন, লাঠি নিলে কিছুটা ভর করা যায় আর কি। তবে আবার লাঠিটাও যেখানে আপনি দিবেন সেই জায়গাটা, লাঠিটা যদি কখনো সরে যায়, পিচ্ছিল হয়ে যায়, তাহলে কিন্তু পুরো জীবনটাই ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এই জন্য খুব সতর্কতার সাথে এটা আপনারা জয় করবেন। এটা একটা মানে দুর্গম গিরি জয় করার মতোই একটা অভিজ্ঞতা আপনাকে দেবে আর কি এই কংলাক পাহাড়। তো এই ঝর্ণাটার আমরা মোটামুটি কাছে চলে আসছি। এই অঞ্চলটাতে যখন আমরা আসি তখন ঝর্ণার যে আওয়াজ, পানি পড়ার আওয়াজটা শুনতে পাওয়া যায় এবং এই অঞ্চলটা বেশ ঠান্ডা, আপনাকে মনে হবে যেন আপনি এসির মধ্যে ঢুকেছেন, এমন একটা ফিল এখান থেকে পাওয়া যায়। তো আমাদের সাথে আমাদের শিশুরা, বাচ্চারাও আছেন, তো সবাইকে নিয়ে মোটামুটি আমরা এত দূর দীর্ঘ দীর্ঘ পথ আমরা পাড়ি দিয়ে ঝর্ণার কাছে চলে এসেছি।
এটি মূলত সেই ঝর্ণা, আমাদের সব পর্যটকরা এখন এটি পরিদর্শন করছে। পেছনে দেখতে পাচ্ছি যে ঝর্ণা দিয়ে পানি পড়ছে, যেহেতু এখন শুকনো মৌসুম এই জন্য পানি খুব কম। তারপরেও এখানে কিছু পানি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বর্তমানে পানির অবস্থা। আমরা এখান থেকে সবাই বোতলে করে পানি নিয়ে এই পানি পান করেছি এবং ফিরতি পথে আসার জন্য পানি সঙ্গে করে নিয়ে এসেছি। তো ধন্যবাদ সবাইকে।